তাহলে কিন্তু এই লক্ষ্মী রানী বটব্যাল ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের আশীর্বাদ নিয়ে বিয়ের মণ্ডপে গিয়ে ভরতনাট্যম, কথাকলি, ওডিসি দেখিয়ে আসবে। ভুলেও এই স্কিমটা খেলবেন না। এবার আপনারা যেতে পারেন। বাই।
চলো আঁচল।
তারপর সার্থক বাবুর খবর কি?
উনি আমার ঘরে ঢুকেছিলেন, ঘরে ঢুকে খানা তল্লাশি করেছে।
তারপর তারপর
তারপর আর কি, দু ঘা দিতেই মাটিতে শুয়ে পড়েছিল। কিন্তু লোকটা বউটাকে খুব ভালোবাসে, বড্ড ভালোবাসে বউটাকে, বড্ড ভালোবাসে। হ্যালো,
সার্থক বলছি।
আপনি আবার কেন ফোন করছেন? আমি তো আপনাকে বারবার বলছি যে আমি শোলক নই, শোলক নই, শোলক নই, আপনি বুঝতে পারছেন না? I am Lakshmi Rani Botobal, not Sholok Mukherjee. আপনাকে বুঝতে হবে, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড।
বললাম না, আমি মেনে নিচ্ছি, আমি আমি মেনে নিচ্ছি আপনি আপনি শোলক হতে পারেন না। আমার শোলক ভালোবাসতে জানে, আর আপনি আপনি হার্টলেস। যাই হোক, আমার আমার একটা অনুরোধ আছে আপনার কাছে। শোলক মুখার্জি মানে আমার স্ত্রীকে যারা খুন করেছে তাকে আপনি খুঁজে বের করবেন। আর আপনি যদি খুঁজে না বের করতে পারেন তাহলে তাহলে আমি খুঁজে বের করব। আর আমি যদি আপনার আগে খুঁজে বের করে ফেলি তাহলে কিন্তু আমি তাদের শুট করে দেবো, আমি বলে দিচ্ছি।
তাই নাকি? আর সে যদি আপনার মা বা দিদি হন তাহলে?
কি বলছেন আপনি?
হ্যাঁ, আমার ধারণা আপনার মা, দিদি এবং আপনাদের ওই মামা এর মধ্যে ইনভলভ আছে। রাখছি।
শুনুন
বলুন।
শুনুন, ওই গ্রামে মানে মানে জমিনহাটায় এক কন্যা সন্তান হারা মা আছে, উনি চেয়েছেন আপনি আপনি যদি একবার ওনার কাছে শোলক সেজে যান। মানে মানে আমি বুঝতে পারছি আমার, I am sorry, এই অনুরোধটা আপনার কাছে করা উচিত না, বাট আপনি যদি একবার ওনার কাছে শোলক সেজে যান তাহলে।
আপনার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? এসব ইমোশনাল কথা অন্য কোথাও রাখবেন, ছাড়ুন।
আপনি কি হার্টলেস? আপনার কাছে একজন মায়ের চোখের জলের কোনো দাম নেই? একবার একবার শোলক সেজে আপনার ওনার কাছে যেতে অসুবিধা কি? আপনাকে তো হুবহু শোলকের মতো দেখতে।
So what, so what? আজকে আপনি বলছেন যে মায়ের সামনে শাড়ি পরে শোলক সেজে দাঁড়াতে, কালকে আপনি বলবেন আপনার স্ত্রী সেজে দাঁড়াতে। এসব সস্তার পদ্ধতি আমরা জানি।
আপনি সত্যি শোলক হতে পারেন না, হতে পারেন না আপনি শোলক।
কিছু না, ওই গ্রামে মা মানে শোলক মুখার্জির মা পারুল দাসের সামনে শোলক সেজে দাঁড়ানোর অনুরোধ করছেন। আচ্ছা, আমার সঙ্গে খুব মিল না? কি হলো, চুপ করে আছেন কেন? খুব মিল না?
খুব খুব মিল নয়, পুরোটাই মিল।
বড়বাবু, মিত্র সাহেব বললেন ওনাকে ছেড়ে দিতে।
আরে আরে আরে, ছ ফুট হাইট কেমন নুয়ে পড়েছে দেখেছেন? যান যান, এখনো বাকি আছে। এবার না পায়ের নিচ থেকে মারবো, মেরে মেরে উচ্চতা কমাবো। ছ ফুট হাইট, পাঁচ ফুট হাইট, চার ফুট, তিন ফুট, দু ফুট, তারপরে একদম সোজা চিতায়।
আপনার আপনার লাইফটাকে আমি হেল করে দেব। আপনি যেই হন না কেন, ঝাঁসির রানীর আশীর্বাদ ধরুন না, কিংবা Sholok Mukherjee, I don't care, আপনার চাকরি আমি খেয়ে নেব।
কিচ্ছু করতে পারবেন না আপনি। আর একটা কথা বললে এমন মার মারবো না।
আরে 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 কি করছেন আপনি? পল্লববাবু চলুন, আরে চলুন, ওনারা গাড়িতে আপনার জন্য অপেক্ষা করছে, চলুন চলুন।
আমার মনে হয় একবার শোলক সেজে আপনার ওখানে যাওয়া উচিত,
কেন স্যার?
যদি কোনো ক্লু পান।
কোথায় চলে গেলি মা? কোথায় চলে গেলি তুই? এই দিন দেখার আগে আমি কেন চলে গেলাম না?
মাসি,
ভগবান, তুমি আমাকে কেন বাঁচিয়ে রাখলে না?
মাসি, মাসি তুমি এরকম করো না, তোমার শরীর খারাপ করবে।
শরীর খারাপ করলে কি হবে? আমার আমার বাঁচার দরকার নেই, আমার আর বাঁচার দরকার।
এরকম বলো না মাসি, তুমি একটু কিছু মুখে দাও।
মাসি, এভাবে না খেয়ে থাকলে তুমি বিছানায় পড়ে যাবে।
কি খাবো আমি, কি খাবো? এই জল জ্যান্ত মেয়েটাকে, জল জ্যান্ত মেয়েটাকে তো আমি খেয়ে নিয়েছি, আর কি খাবো, আর কি খাবো আমি?
তুমি কেন এরকম বলছো?
আমার আমার শোলক তো কখনো কারো কোনো ক্ষতি করেনি, বল না। ও তো কখনো কারো ক্ষতি করেনি, ও তো সবার ভালো চেয়েছে, বল, ও তো সবার ভালো চেয়েছে। তাহলে ভগবান কেন এরকম করলো আমার মেয়েটার সাথে, কেন করলো? আমি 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 কি পাপ করেছি? আমি কি পাপ করেছি? আমি আমি কি পাপ করেছি?
ভাব তুমি কেন করবে মাসি? তুমি এরকম কেন বলছো?
মাসি, এটা তো একটা অঘটন বলো।
আমি আর পারছি না, আমি আমি সত্যি পারছি না, আর পারছি না।
মাসি, মাসি এরকম বলো না, আমাদেরও তো সবার কষ্ট হচ্ছে বলো। আমরা ছোট থেকে সবাই একসাথে বড় হয়েছি, সবাই একসাথে শাড়ি বানিয়েছি, আনন্দ করেছি, গান করেছি। আমাদেরকে নিজের দিদি বোনের মতো দেখেছে ও।
মেয়েটা মেয়েটা সবসময় অন্যায় প্রতিবাদ করতো। আরে আমার মেয়েটা, আমার মেয়েটা কোনোদিনও ফিরে আসবে না। না রে, বল না, বল না, আমার মেয়েটা কোনোদিনও ফিরে আসবে না, আমার মেয়েটা কোনোদিনও ফিরবে না, বল না, বল না।
শাঁখের আওয়াজ, শাঁখের আওয়াজ,
আওয়াজটা উঠোন থেকে আসছে না? হ্যাঁ, কে শাঁখ বাজাচ্ছে?
উঠোনে কে?
কে আসবে?
চল তো একবার দেখি। চল
হ্যাঁ চল না, চল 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 না।
চল।
কে আপনি?
আরে কথা বলছেন না কেন?
অদ্ভুত তো।
কে কে
কে কে আপনি? শোলক, তুই বেঁচে আছিস? হ্যাঁ, তুই বেঁচে আছিস? বেঁচে আছিস শোলক? শোলক, তুই বেঁচে আছিস?
শোলক, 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 তুই ফিরে এসেছিস? ভগবান মুখ তুলে চেয়েছে আমাদের।
এরকমও হয়?
ভগবান বাঁচিয়েছে শোলককে, ভগবান বাঁচিয়েছে।
মাসি, সবাইকে তাহলে খবর দিই।
শোলক, শোলক, তুই ঠিক আছিস তো? তাহলে সবাই কেন বললো, কেন বললো যে আমার মেয়েটা মরে গেছে?
বল না, সবাই কেন বললো যে আমার মেয়েটা মরে গেছে? সবাই কেন মিথ্যে বললো আমাকে?
সবাই ঠিকই বলেছে।
মানে
তুই কি বলছিস শোলক? এসব কি বলছিস তুই? তুই তুই ঠিক আছিস তো?
তুই তো শোলক।
এসব এসব কি বলছিস তুই? তুই তো আমার মেয়ে, তুই আমার মেয়ে শোলক, তুই আমার মেয়ে শোলক।
যা কিছু চকচক করে তাই কি শোনা হয়?
মানে
মাফ করবেন, আমি আপনার মেয়ে নই। হ্যাঁ, আমি হয়তো শোলকের মতো দেখতে, কিন্তু আমি আপনার মেয়ে শোলক নই।
কি বলছিস কি তুই? কি বলছিস কি তুই?
হ্যাঁ, ঠিকই বলছি। আমার নাম লক্ষ্মী রানী বটব্যাল, স্পেশাল ব্রাঞ্চ।
কি
এটা কি করে সম্ভব? হুবহু এক দেখতে, এ তো অবিশ্বাস্য।
সত্যি অবিশ্বাস্য, শুনেছিলাম একই রকম দেখতে দুজন থাকে।
এ তো এ তো একদম আমাদের শোলক।
তুই তুই সত্যি আমার মেয়ে শোলক নোস? সত্যি? মাকে মিথ্যে বলিস না, মাকে মিথ্যে বলিস না, বল না।
আমি সত্যি বলছি। তবে হ্যাঁ, আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি। আপনি তো একজন মা, একজন মায়ের সন্তান হারানোর দুঃখটা আমি বুঝি।
সত্যি আমার মেয়ে শোলক নোস?
না, তবে হ্যাঁ, আপনি আমাকে আপনার মেয়ে শোলক ভাবতে পারেন। আপনি একজন গুরুজন।
আমার মেয়েটা সত্যি সত্যি আগুনে পুড়ে মরে গেছে।
প্লিজ আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। শুনুন, আপনি একদম ভাববেন না, আপনার পাশে আমি আছি। আজ থেকে আমি দুভাবে অ্যাপিয়ার করব। এক, আপনার মেয়ে শোলক হয়ে, আর দুই, লক্ষ্মী রানী বটব্যাল, যার ব্রেনও চলে, হাতও চলে, আর চলে বুলেট। আপনার মেয়ে শোলক যে মারা গেছে, সেটা সত্যি কোনো দুর্ঘটনা নাকি নৃশংস হত্যাকাণ্ড, সেটার তদন্ত আমি করব। আপনার মেয়ে শোলককে আমি বিচার পাওয়াবই, বিচার পাওয়াবই।
যাক, পৃথিবীতে অন্তত একজন রয়েছে যে এই শোটাকে বন্ধ করতে চাইছে।
এই আওয়াজটা কোত্থেকে আসছে?
অনেক হয়েছে এই সমস্ত এক্সিবিশন, আর নয়। গরিবদেরকে ঠকিয়ে তাদের শ্রম বিক্রি করে, তাদের কাছ থেকে সস্তায় শাড়ি কিনে সেই শাড়ি বাজারে বিক্রি করে মুনাফা লুটছে ওই আঁচল মুখার্জি। আর এই প্রিয়দর্শিনী।
দরজার ভেতর থেকে আওয়াজটা আসছে। ম্যাডামের চেম্বারে কি চলছে?
এই মেয়েটা কোত্থেকে এলো? সিকিউরিটি, এই সিকিউরিটি! আমি দেখছি, তুমি বসো।
এই মেয়েটা তো শোলকের দিদি।
কে কে ওখানে বসে আছে? ওখানে কে বসে আছে? কে তুমি? ঘরের ভেতর ঢুকলে কি করে? কি হলো, কথা বলছো না কেন? কে তুমি? ঘরের মধ্যে ঢুকলে কি করে?
এত রাতে আবার কে ফোন করলো?
Office security. Hello,
Ma'am, ma'am, ঘরের মধ্যে শোলক মুখার্জি।
হোয়াট? কি বলছো কি তুমি? কোন ঘরে?
আপনাদের কেবিনে, আপনাদের চেম্বারে শোলক মুখার্জি। মুখটা পুরো পুড়ে গেছে ম্যাম।
আরে কি বলছো কি তুমি? মুখ পুড়ে গেছে মানে? আরে বাবা, শোলক মুখার্জি তো মারা গেছে।
আমি জানি না ম্যাম, আপনি দেখে যান। আমার ভীষণ ভয় করছে ম্যাম। আর ভেতরে একটা বড় প্রজেকশন চলছে, সেখানে কি সব দেখাচ্ছে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি দেখতে কি দেখছো তুমি?
আপনি এক্ষুনি আসুন, এক্ষুনি আসুন আপনি।
আরে আমি, Hello, mom, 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 mom.
আরে চেঁচাচ্ছ কেন আঁচল? কি হয়েছে
Office থেকে সিকিউরিটি ফোন করেছিল,
এই মাঝরাতে কেন?
বলছে যে ও নাকি কেবিনের মধ্যে শোলককে দেখেছে।
কি বলছে ও? কেবিন তো লক করা আছে, বাইরে ও নিজে পাহারায় আছে, ঢুকবে কি করে?
বলছে তো সিকিউরিটি বলছে ও নাকি নিজের চোখে দেখেছে শোলককে। মম, ও বলছে ওর মুখটা পুড়ে আছে, ঠিক যেভাবে ও বার্ন করে গেছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না মম, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি সিকিউরিটিকে একটা ফোন করো তো, ফোনটা করো না।
ঠিক বলেছ, রিং হচ্ছে। Pick up, pick up, pick up, pick up.
কি হলো?
Mom, security ফোনটা তুললো না।
সে কি ফোন ধরলো না? আঁচল তাহলে অফিস যাওয়া দরকার, এক্ষুনি আমাদের অফিস যাওয়া দরকার, বুঝেছো? পল্লব, পল্লব, এই পল্লব,
মামাজি
আরে কি হলোটা কি?
এক্ষুনি অফিস যেতে হবে।
কেন?
কেন পরে বলছি, এক্ষুনি অফিস যেতে হবে, এসো।
তাড়াতাড়ি এসো। তা
এ কি, ওখানে কেউ পড়ে আছে না?
হুম,
কে ওটা? হ্যাঁ কে? আরে ও তো সিকিউরিটি গার্ড।
এক মিনিট দাঁড়ান, আমি দেখছি আমি দেখছি।
গড।
মনে হচ্ছে মাথায় চোট পেয়েছে, উপর হয়ে পড়ে আছে তো।